নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে সোনারপুর টু গঙ্গাজোয়ারা মেন রোডের একদম পাশে 6.5 কাঠা শালি রেকর্ডের একটি জমি দেখাবো বন্ধুরা। আপনারা যারা মেন রোডের পাশে জমির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ডিটেলস লোকেশন কি আছে, কি করে আসতে পারবেন এখানে, সব কিছু আপনাদের বলে দেবো। কাগজপত্র কি আছে সবই ডিটেলসে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। জমিটির কিন্তু আপনারা প্রায় 80 থেকে 100 ফিট মতন ফ্রন্ট পেয়ে যাবেন। জমিটি কিন্তু আপনারা যে কোনো দুজন ব্যক্তি মিলেও কিনতে পারবেন। 3 কাঠা করে বা 3.5 কাঠা করে কিন্তু কেটে আপনারা নিতে পারবেন। এই রয়েছে কিন্তু জমিটি, টোটাল 6.5 কাঠা শালি রেকর্ডের জমি রয়েছে। দেখুন, প্রায় 80 থেকে 100 ফিট মতন ফ্রন্ট রয়েছে, একদম মেন রোডের পাশেই রয়েছে জমিটি। কাগজপত্র একদম অল ওকে রয়েছে। আপনারা কাগজপত্র নিয়ে কোর্টে গিয়ে সার্চিং করিয়ে দেখে নেবেন উকিল দিয়ে। কাগজপত্র একদম ওকে, কাগজপত্র নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। নির্ভয়ে এই জমিটি আপনারা পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। জমিটি আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। মেন রোডটা প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিলাম। আর এই রয়েছে কিন্তু জমিটি বন্ধুরা, দেখে নিন। চারিপাশ জমিটির কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের আশা করি কোনো রকম সমস্যা হবে না। আমি হাত দিয়ে অবশ্যই পুরো সীমানাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশেপাশে খুব সুন্দর পরিবেশ রয়েছে এখানে। আপনারা যারা সোনারপুর মেন রোডের পাশে জমি চাইছিলেন, কোনো দোকান বা নিজস্ব বাড়ি তৈরি করবেন এরকম ভাবছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এদিকে সীমানাটা আমি একটু হাত দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই পাঁচিলের সোজা করে কিন্তু একদম সীমানাটা চলে এসেছে রাস্তা পর্যন্ত। দেখুন, পুরো সীমানাটা বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। আশা করি সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। আমি তাও হাত দিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। একটু ভালো করে আমার হাতের দিকে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। আর এই জায়গাটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এবং ডিটেলস লোকেশন বলতে সোনারপুর টু গঙ্গাজোয়ারা মেন রোডের একদম পাশে রয়েছে এই জমিটি। সোনারপুর স্টেশন মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে। এদিকে সীমানাটাও আমি একটু হাত দিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা। দেখুন, এই পাঁচিল বরাবর একদম স্ট্রেট করে কিন্তু সীমানাটা রাস্তা পর্যন্ত চলে এসেছে। দেখুন, আর গড়িয়া স্টেশনের ডিস্টেন্স এই জায়গাটি থেকে 5 কিলোমিটার, সোনারপুর স্টেশন 3 কিলোমিটার এবং গড়িয়া স্টেশন 5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। বন্ধুরা, এই জমিটি নিয়ে কিন্তু আপনারা যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, যে কোনো বিজনেস পারপাসের জন্য একদম পারফেক্ট হবে এই জমিটি। যেমন এখানে আপনারা একটা বিল্ডার্স ব্যবসা শুরু করতে পারেন বা পেট্রোল পাম্প বানাতে পারেন। এই সোনারপুর স্টেশন থেকে গঙ্গাজোয়ারার মধ্যে কিন্তু এদিকটায় কোনো পেট্রোল পাম্প নেই। পেট্রোল পাম্প বানালে কিন্তু খুব সুন্দর এখানে চলবে, বা যে কোনো বিয়েবাড়ি রেন্টে দেওয়ার জন্য এরকম বাড়ি তৈরি করতে পারেন বন্ধুরা। মেন রোডের পাশে হওয়ার দরুন এখানে কিন্তু খুব সুন্দর চলবে বন্ধুরা। অবশ্যই এই জমিটি আপনারা একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। সামনে থেকে দেখলে আশা করি অবশ্যই পছন্দ হয়ে যাবে এই জমিটি আপনাদের। আর জমিটি যদি আপনাদের সামনে থেকে দেখার পর পছন্দ হয়ে যায়, আমরা একদম সরাসরি মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। মালিকের সঙ্গে বসে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। যেসব বন্ধুদের পছন্দ হয়েছে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন। আশা করি এই জমিটি কিন্তু বেশি দিন থাকবে না, দ্রুত সেল হয়ে যাবে। এখনকার প্রত্যেকটি প্রপার্টি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা। আর সোনারপুর মেন রোড লাগোয়া কিন্তু প্রচুর জমির সন্ধান এসেছে আমাদের কাছে। যারা মেন রোড লাগোয়া ছোট প্লট চাইছেন 2 কাঠা 3 কাঠা, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জমিটি পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।